ভাবুন তো, পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে দিনের বেলা সূর্যের নিচে দাঁড়ানো মানেই চুল্লির ভেতর ঢুকে যাওয়া। তাপমাত্রা একবার উঠেছিল প্রায় সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে গরম জায়গাটি কোথায়? উত্তর হল ডেথ ভ্যালি, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি মরুভূমি এলাকা। উনিশশো তেরো সালের দশ জুলাই এখানে রেকর্ড করা হয়েছিল ছাপ্পান্ন দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা এখনও পৃথিবীর সর্বোচ্চ। ডেথ ভ্যালির ভৌগোলিক অবস্থান খুব নিচু, চারপাশে উঁচু পাহাড় ঘেরা। সূর্যের আলো সরাসরি পড়ে আর সেই তাপ আটকে যায় উপত্যকার ভেতর। শুষ্ক মরুভূমির মাটি আর পাথুরে জমি গরমকে আরও বাড়িয়ে তোলে। এই কারণেই একে বলা হয় পৃথিবীর চুল্লি। গ্রীষ্মকালে এখানে বাতাস এতটাই গরম থাকে যে মনে হয় আগুনের হাওয়া বইছে। জল প্রায় নেই বললেই চলে, তাই দীর্ঘ সময় মানুষ এখানে বেঁচে থাকা ভয়ঙ্কর কঠিন। ডেথ ভ্যালির এই অদ্ভুত তাপমাত্রার কারণে পৃথিবীর সবচেয়ে গরম জায়গার রেকর্ড আজও অটুট। এমন ভয়ঙ্কর তথ্য কি আগে জানতেন? আরও চমকপ্রদ তথ্য জানতে সাথে থাকুন আর এম I info hub.